দর্শক, রয়েছি ময়দান দিঘি হাটে। আমরা একটু শুনবো, জানবো আরও বাদাম ব্যবসায়ীর কাছে কি রেটে বাদাম কেনা বেচা চলছে। আমরা দেখছি একদম ঝকঝকা পরিষ্কার বাদামের মধ্যে কোনো ধুলা বালি কিছু নেই, একদম পরিষ্কার বাদাম। এগুলো মূলত বাড়িতে নিয়ে তারা আবার খোসাগুলো ছড়ায়, তারপরে বাদামটা গাড়ার উপযোগী করে, তারপরেই সেটা তারা ইয়া করে। আমরা দেখছি প্রচুর পরিমাণে আড়ত দোকান, মানে দোকান বলতে যারা বাদাম নিয়ে আসে আড়তদার, তারা কিন্তু কৃষক যারা কিনবে তারা কিন্তু একটু বিকালেই আসে। তো বেচা কিনা মনে হয় একটু দুর্বল। চাচা আসসালামু আলাইকুম, কি বেচা কিনা দুর্বল নাকি?
সাইতে করে রেখে
এখনো সাইতে করেন নাই? সকালেই তো হাট লাগেছে।
হাট লাগে আজকে শবে বরাত এবং শুক্রবার।
শুক্রবারের দিনে ওরকম ক্রেতা আসে নাই। কোথা থেকে আইছেন?
আমাদের ওই লোকেরা
লক্ষ্মীর হাট, ওদের পঞ্চগড়ের ভিতরেই লক্ষ্মীর হাটে।
ওই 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 লোকটার বাড়ি হলো
চিলমারি। আপনি তো স্থানীয়, কাছাকাছি। কি চাহিদা কম নাকি বাদাম এবার কাটতেছে না নাকি মানুষ কম কাটতেছে?
ডাক্তার স্যার খুব কম গাড়ি।
বাজার কম, দামও কম। আচ্ছা, আপনি আজকে সর্বোচ্চ কত দাম আপনার বাদাম?
আমরা ৬,২০০-৩০০ হলে বিক্রি করবো, তাছাড়া
করবো, এছাড়া করবেন না। বেশি দামে কেনা আছে?
বেশি দামে এগুলো তো বেশি দামে ৮,০০০ ৬00-৭০০ টাকা কিনে আছে, কিন্তু হ্যাঁ কোথাও হলো সে দামে তো পাওয়া যাবে না।
কেনা আছে বীজের বাদাম।
এটা হলো
আচ্ছা আচ্ছা,
এটা বাজার মতোই, আজকে বাজারে কম।
হুম হুম, এই দামে দিবেন না আপনারা। দর্শক, আমরা শুনছিলাম ওনার দাম বেশি দামে কেনা আছে, যার কারণে ওই দামে দিবে না উনি বলতেছেন। তো মূলত বাজারটি ৫,৫০০-৬,০০০ টাকার মধ্যেই যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন ভরপুর বাদামের আমদানি রয়েছে। বীজের বাদাম এই হাটে শুধু দুই দিন উঠে, সোমবার শুক্রবার। আপনারা চাইলে আসতে পারেন, কিনতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।